উত্তরাখণ্ডের কুমায়ুন হিমালয় অঞ্চলটি মূলত দেবভূমি হিসেবেই পরিচিত। এখানে পুঞ্জীভূত তুষারের আবরণে হিমালয়ের দৃশ্য, মায়াবিনী প্রকৃতির রূপসজ্জা, এগুলির মধ্যে একটা দৈবিকতার মূর্ছনা অনুভব করা যায়। একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন প্রকৃতি এবং দৈবিকতা এই দুয়ের বিষয়ের মধ্যে একটা অন্তর্বর্তী যোগসূত্র রয়েছে। খালি চোখে সেটা দেখা না গেলেও এই যোগসূত্র উপভোগ করা যায়। প্রকৃতি এবং এই দৈবিকতাকে অনুভব করতে চাইলে কাজের ফাঁকে কিছুদিনের জন্য ছুটি নিয়ে পৌঁছে যান নৈনিতাল। নৈনিতাল নামের পেছনে মুখ্য কারণ হলো নৈনি লেক। স্বচ্ছ জলে পরিপুষ্ট এই লেকটি সমগ্র কুমায়ুন অঞ্চল জুড়ে বেশ পরিচিত। এই লেককে কেন্দ্র করেই রয়েছে সাতটি পাহাড়ের চূড়ার অবস্থান। এগুলি হলো আয়ারপাতা, দেওপাতা, হান্ডি বান্ডি, চিনাপিক, আলমা, লারিয়াকান্তা, সেরকাডান্ডা। এই লেকটি মূলত দুইটি খণ্ডে বিভক্ত, যার ওপরের অংশটি মল্লিতাল এবং দক্ষিণের অংশটি তাল্লিতাল নামে নামকরণ করা হয়েছে। পর্যটনের উদ্দেশ্যে এই নৈনি লেকে বোটিংয়ের সুব্যবস্থাও করা হয়েছে। এছাড়াও আছে নৈনি দেবী মন্দির। নৈনিতাল শহরটি কিন্তু একটি বিখ্যাত তীর্থক্ষেত্র হিসাবেও পরিচিত। পুরাণের একান্নটি শক্তিপীঠের অন্যতম পীঠের নিদর্শন হল এই নৈনি দেবী মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে স্থাপিত আছেন নৈনি দেবী। এছাড়াও এই মন্দিরে দেবী কালী এবং ভগবান গণেশের মন্দির রয়েছে। নৈনিতালে বছরের যে কোনো সময় ভ্রমণ করে আসতে পারেন। এখানে বছরের সব সময় আবহাওয়া মনোরম। তবে পর্যটকরা নৈনিতাল ভ্রমণের জন্য মে জুন মাসটিকেই বেশিরভাগ বেছে নেন। শীতের সময় এখানে তুষারপাতের সম্ভাবনা থাকে। এবার বলি কি করে যাবেন। কলকাতা বিমানবন্দর থেকে ভায়া নিউ দিল্লি বা মুম্বাই হয়ে পৌঁছে যান পান্তনগর বিমানবন্দর। সেখান থেকে গাড়ি ভাড়া করে সত্তর কিলোমিটার দূরত্ব অতিক্রম করেই পৌঁছে যান গন্তব্যে। আর ট্রেনে গেলে হাওড়া থেকে ট্রেনে চেপে পৌঁছে যান কাঠগোদাম স্টেশন। স্টেশন থেকে গাড়ি ভাড়া করে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করেই পৌঁছে যান নৈনিতাল। তাই এই গরমকে উপেক্ষা করেই পরের এই মে মাসেই চলে যান নৈনিতাল।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।